একটা জিনিস মনে রাখবেন, দলছুট হাতি যদি কোনো গ্রামত ঢুকে, হয় কলার গাছ ভাঙি খাবে, নাহলে ঘর ভাঙবে, নাহলে মিড ডে মিলের চাউলের ঘর ভাঙবে, নাহলে যে কোনো জিনিস ভাঙিয়া নষ্ট একটা করবে। গ্রামের মানুষ সজাগ হবে, ওই দলছুট হাতি যাতে কোনো গ্রামে ঢুকিন না পায় সেটা ভালো করে লক্ষ্য।
বনের হাতির দলের হাতে যদি দলছুট হয় তাহলে তাকে যেমন করে ঘুমপাড়ানি গুলি দিয়ে বশ মানিয়ে ফের বনে ফেরানো হয়, ঠিক তেমনই কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের বেশ কিছু নেতৃত্ব রয়েছেন যাদের মতিভ্রম হয়েছে। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘুমপাড়ানি গুলি দিয়ে বা অন্য কোনো উপায়ে তাদের ঠিক দলে ফিরিয়ে আনবেন। দিনহাটা সিতাই বিধানসভা কেন্দ্রের বড় আটিয়াবাড়ি এলাকায় তৃণমূলের কর্মী সভায় নাম না করে এভাবেই প্রাক্তন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ ও প্রাক্তন সাংসদ পার্থপ্রতিম রায়কে তীব্র ভাষায় কটাক্ষ তৃণমূলের জেলা সভাপতি থেকে শুরু করে সাংসদ সহ রাজ্যের মন্ত্রী উদয়ন গুহর। প্রসঙ্গত, বেশ কিছুদিন ধরেই কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস নেতৃত্বের মধ্যে ফাটল ধরা দিলেও কেউ এই কথা এতদিন স্বীকার করেননি। তবে আজ সিতাই বিধানসভার বিধানসভা ভিত্তিক কর্মী সভার মাধ্যমে জেলা তৃণমূল কংগ্রেস নেতৃত্বের বক্তব্য এবং সেই সাথে মন্ত্রীদের বক্তব্যে জেলায় তৃণমূলের অন্দরের কোন্দল বাইরে এলো।
দলছুট হয়া একটা জিনিস মনে রাখবেন, দলছুট হাতি যদি কোনো গ্রামত ঢুকে, হয় কলার গাছ ভাঙি খাবে, নাহলে ঘর ভাঙবে, নাহলে মিড ডে মিলের চাউলের ঘর ভাঙবে, নাহলে যে কোনো জিনিস ভাঙিয়া নষ্ট একটা করবে। গ্রামের মানুষ সজাগ হবে, ওই দলছুট হাতি যাতে কোনো গ্রামে ঢুকিন না পায় সেটা ভালো করে লক্ষ্য করবে, সেটা ভালো করে লক্ষ্য করবে। অবাক লাগে যে দু হাজার চব্বিশে আমরা অনেককে দেখেছি, তারা বলে গোসা। কিসের গোসা? পার্টির পদ পায় নাই দেখি গোসা। লোকসভা নির্বাচনে তার বাড়ি গিয়ে পদ দিয়ে তার টানিয়ে না খায়, উমে নিন্দতে গোসা, উমে ঘর জামাইয়ের মতো গোসা। আমরা দলের বিপদের দিনে খাটিয়া মরি। আমার পোলিং এজেন্ট ব্যাগ নিয়ে পোলিং স্টেশনে, কাউন্টিং এজেন্ট কাউন্টিং এর স্টেশনে গিয়ে থাকে, আর উমরা খিলখিল করে হাসে। তৃণমূল কংগ্রেস বলে দুই হাজার উনিশে ভুল করছে, দুই হাজার চব্বিশেও প্রার্থী ঠিক করতে ভুল করছে। খালি উমায় এমন এক কোনা লোক আছে যে উমায় প্রার্থী হইলে পাঁচ লাখ ভোটে বিনা প্রচারে জিতে গেল, যে গেল হয়। তো এমন যদি তোর ক্ষমতায় থাকে, তা এমএলএ ইলেকশনে তো দাঁড়াছিল, এমএলএ ইলেকশনে দাঁড়াছিস, সেখানে জিতা সিটত আঠারো হাজার ভোটে ধারলু। তা তুই তো লিডার অফ the leader কোস, নিজেকে একদম লিডার অফ the leader. একটা ভালো সিট, মোর বগলের সিট, যেটা হিতেন দাস দাঁড় করালে নিন্দতে জিতিল হয়, সেই সিটত জিতিল। জিতিয়া আঠারো হাজার ভোট হারিল, আর যেদিন মোক প্রার্থী ঘোষণা করছে ওই ইসের মাঠত, ব্রিগেডের মাঠত, সেদিন উমায় ওঠে ঠ্যাং আশ্রয় কয় তিন লাখ ভোট হারবে, এবারও দল ভুল করলে প্রার্থী ঠিক করলে না।
মুখ্যমন্ত্রী সমস্ত কিছু নজরে রেখেছেন। তার নজরে কুচবিহার জেলা তৃণমূল কংগ্রেস একদম পাখির চোখের মতন। তিনি সবটা জানেন, তিনি সবটা দেখছেন। একথা কারণে কেউ না ভাবে বুথ স্তর থেকে, অঞ্চল স্তর থেকে, জেলার কোনো নেতা যে আমি কি সারাদিন কাজ করছি, পার্টির নেতা আমি, আমি সারাদিন পার্টির জন্য কতটা কাজ করছি আর পার্টির জন্য, পার্টির কবরের জন্য কতটা কুয়ার মাটি খুঁড়ছি, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় জানে। তাই একনিষ্ঠভাবে যারা নিষ্ঠাবান পার্টি কর্মী, আপনি নিশ্চিত থাকুন আপনার জায়গা অটুট থাকবে। যারা অঞ্চলে নেতৃত্ব তৈরি করে দেওয়া হয়েছে, সিতাই কেন্দ্রে বিভিন্ন অঞ্চলে কোর কমিটি তৈরি করে দেওয়া হয়েছে, আপনারা কাজের নিরিখে আপনারা ফল পেয়েছেন। জগদীশ দা আপনাদেরকে যে জায়গা দিয়েছে, আপনাদের কাজ গত লোকসভা এবং বিধানসভা নির্বাচনে আপনাদের একনিষ্ঠতাকে পরখ করে নিয়ে তারপর আপনাদেরকে অঞ্চলে কোর কমিটি বানিয়ে দিয়েছে। আপনারা ভালোভাবে কাজ করুন। শুধু সিতাই দেখলে হবে না, সিতাই কেন্দ্রের সংলগ্ন যে সমস্ত অঞ্চলগুলো শীতলকুচি এবং দক্ষিণ বিধানসভায় আছে তারও প্রতি দায়িত্ববান যত্নশীল হতে হবে। ভেটাগুড়ি এক, ভেটাগুড়ি দুই, মাতালহাট এইসব অঞ্চলকে এবং আমাদের বড় মরিচা সংলগ্ন সিতাই বিধানসভা কেন্দ্রের যারা থাকেন তাদেরকেও অনেক অনেক দায়িত্ব নিয়ে সিতাইকে কাজ করতে হবে। এতটুকু বলে প্রত্যেককে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
আমি জেলা সভাপতিকে অনুরোধ করব, চেয়ারম্যান সাহেব আমাদের সবার শ্রদ্ধেয়, তাদের বলবো যে একটু লক্ষ্য রাখুন, পৌষ মাস কীর্তনের মাস, কীর্তন হয়েছে, মাঘ মাসে যেন কীর্তন বন্ধ হয়। এই যে মাঘ মাসে যারা কীর্তন করে বেড়াচ্ছেন তারা তো নয় নয় করতে চাইছেন না। কীর্তন হয়, হরিনাম হয়, আর মাঘ মাসের কীর্তনে হিপি নাম হচ্ছে। সেই হিপি নামে।